আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম নাহিদ আয়েশা কিচেনটিতে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। আজকে তৈরি করে দেখাবো গরুর মাংস দিয়ে মাংস পুলি পিঠা রেসিপি। আর এই রেসিপিটা একবার তৈরি করে কয়েক মাসের জন্য সংরক্ষণ করতে পারবেন। আমি আজকে আপনাদেরকে সেভাবে বলে এবং দেখিয়ে দেব। তো আপনারা প্রথম দিক দিয়ে বলে রাখি, যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনটি বাজিয়ে দিবেন, এতে করে খুব দ্রুতই আপনাদের কাছে আমার নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে, আমি যাই কিছু আপলোড করি না কেন। আর দর্শক, আপনারা যারা অলরেডি আমার ভিডিওটিকে কন্টিনিউ করছেন তো তাদেরকে বলে দিচ্ছি, আপনারা একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকে কিন্তু আমার আরো উৎসাহ বেড়ে যায় নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। তো দেরি না করে চলে যাব মূল রেসিপিটিতে, আপনারা আমার সাথে থাকুন। তো দর্শক, প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে গরুর মাংস হাফ কেজির একটু বেশি। আর এই মাংসগুলো কিন্তু কোনো ধরনের তেল চর্বি এবং কোনো হাড় নেওয়া যাবে না, এরকম ফ্রেশ মাংসটাকে নিয়ে নিতে হবে এই পিঠাগুলো তৈরি করার জন্য। তো এগুলোকে দেখতে পাচ্ছেন আমি ধুয়ে নিয়ে নিই, তারপর আমি কিন্তু ধুয়ে ক্লিন করে তারপর আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখন আমি ধুয়ে ক্লিন করে একটি এরকম কড়াইতে ট্রান্সফার করে নিলাম। আর এখন আমি এখানে কিছু কিছু মশলা দিয়ে দিব। তো প্রথমে এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচের কম হলুদ, হাফ চা চামচের কম ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচের কম মরিচ, হাফ চা চামচের কম এখানে দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়া, হাফ চা চামচের কম জিরার গুঁড়া, আর এখানে দিয়ে দিলাম আমি হাফ চা চামচের কম লবণ, কারণ সবকিছু মশলাই আমি আবার পরে অ্যাড করব। আর দর্শক, আমরা কিন্তু অনেকে এই গরুর মাংসটা সিদ্ধ করার সময় কিন্তু এখানে শুধু লবণ আর এখানে হচ্ছে গিয়ে হলুদ দিয়ে সিদ্ধ করি, সেই মাংসটা কিন্তু পরবর্তীতে পিঠা ক্ষেত্রে পিঠাটা তৈরি করলে কিন্তু হালকা হালকা গন্ধ আসতে চায়। তো এর জন্য আমি কিন্তু এভাবে তা করি না, আমি একবারে কিছু কিছু মশলা দিয়ে তারপরে কিন্তু আমি মাংসটাকে একদম রান্নার মতন করে সিদ্ধটা করে নেই। এখন দিয়ে দিলাম আমি হাফ চা চামচ পরিমাণের আদা রসুন বাটা আর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি পানি। আর এখন আমি কিন্তু চুলায় বসিয়ে দিব একটু নাড়াচাড়া করে মিক্সার করে। আর এতে করে কিন্তু আমার কালারটাও খুব সুন্দর থাকবে। আর মাংসটা যখন সিদ্ধ হবে তখন কিন্তু এটার ভিতরে সব মশলা ঢুকে যাবে আর এক্সট্রা কোনো গন্ধ থাকবে না। আর শুধু হলুদ দিয়ে সিদ্ধ করলে কিন্তু এটা কিন্তু একটা বাজে দুর্গন্ধটা লাগে। তো দেখুন আমি কিন্তু চুলাতে বসাই দিচ্ছি, এখনো কিন্তু পানিটা বলক চলে আসে নাই। তো এর ভিতরে আমি কিছুক্ষণ পর পর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এটা যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত চুলাটাকে আমি মিডিয়াম লো আঁচ করে তারপরে কিন্তু ধীরে ধীরে আমি সিদ্ধ করে নিচ্ছি। আর এর ভিতরে আমি বারবারই কিন্তু উল্টে পাল্টে দিচ্ছি। তো দর্শক, পুরোপুরি পানিটা কিন্তু আমার এখন শুকিয়ে গেছে। তো এটা কিন্তু আপনারা চাইলে এখন পাটাতে হালকা একটু ডলা দিয়ে তারপরে কিন্তু এভাবে মাংসটাকে ছাড়িয়ে নিতে পারবেন দলাটাকে। আর আমি সেটা করছি না, আমি এরকম একটি ছেঁচনি নিয়ে গরম গরমই কিন্তু একটু হালকা ছেঁচে নিচ্ছি। এতে করে মাংসগুলো যখন পিঠা তৈরি করব তখন কিন্তু কামড়ে খুব বেশ ভালোই লাগবে। আর শিলপাটাতে ডলা দিয়ে নিলে তখন হয়তো বেশি একটা মাংসটা ইয়া থাকে না, দানা দানাটা থাকে না, সেটা কিন্তু একটু বেশি সফটি হয়ে যায়। তো তার জন্য আমি একটু ছেঁচে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটায় কিন্তু এই কাজটা করে নিতে পারেন।
তো দর্শক, এই কাজটা করার জন্য কিন্তু আমার খুব বেশি সময় লাগলো না, এখানে পাঁচ থেকে ছয় মিনিট এভাবে ছেঁচনি দিয়ে গরম অবস্থায় কিন্তু ছেঁচে নিলে মাংসটা দেখতে খুবই সুন্দর আর একদম হাঁস হাঁস হয়ে গেল। তো দেখুন এই যে ঝরঝরা হয়ে গেছে। তো এই পর্যায়ে কিন্তু মাংসটাকে আমার রান্না করে নিতে হবে এখন। তো তার জন্য আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিচ্ছি, আর কড়াইতে আমি দিয়ে দিচ্ছি তেল প্রথমে। আর এখানে কিন্তু তেল খুব বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণে দিতে হবে। তো দিয়ে দিলাম আমি হাফ কেজি পরিমাণের একটু বেশি পেঁয়াজ কুচি, কারণ এখানে পেঁয়াজ কুচিটা কিন্তু এই পিঠাতে একটু বেশি প্রয়োজন হয়, আর এটা কিন্তু পিঠাতে খুবই ভালো লাগে। আর এখন আমি কিছু কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। আর দর্শক, আমি আগে যে মশলাগুলো ব্যবহার করেছিলাম মাংসটা সিদ্ধ করার সময়, ঠিক সেম একই মশলা কিন্তু আমি আবারও দিয়ে দিলাম এখানে। আর এখানে কিন্তু আমি কোনো ধরনের পানি দেব না, আর যেহেতু এখানে অনেকগুলো পেঁয়াজ, এই পেঁয়াজের থেকে কিন্তু পানিটা উঠবে, আর এই পেঁয়াজ থেকে যে পানিটা উঠবে সেটা দিয়ে কিন্তু আমি এই মাংসটাকে রান্না করে একদম ভাজা ভাজা করে নেব। তো দর্শক, আমি এখানে কিন্তু গরম মশলা, সব ধরনের গরম মশলাটা গুঁড়া দিয়েছি নিজেই, গুঁড়াটাকে তৈরি করে। আপনারা চাইলে কিন্তু শিল্পাটায় গরম মশলাটা বেটে দিতে পারবেন। আর এখানে কোনো ধরনের আস্তা মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এই মশলাগুলো পরে ফেলে দিতে হয়। তো তার জন্য একটু গুঁড়া করে নিয়ে নিলে মাংসের সাথে অ্যাডজাস্ট করে খুব সুন্দর মিশে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। তো এ পর্যায়ে পেঁয়াজটা যখন আমার হালকা ভাজা হয়ে গেছে তখন কিন্তু আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। তো এটাকে এখন নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে নিচ্ছি। তো মাংসটা আমার এখানে ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি ফ্রোজেন করা চাউলের গুঁড়ো নিয়ে নিলাম, আতপ চাউলের গুঁড়া প্রায় এক কেজির পরিমাণের। তো সেটাকে এখন আমি চুলায় দিয়ে একটু টানিয়ে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি, কারণ আমার যেহেতু ফ্রোজেন করা চাউলের গুঁড়া সেটা কিন্তু আমি যখন সরাসরি ড্রো তৈরি করব ড্রোটা কিন্তু ভালো হবে না, সিদ্ধ হতে চাইবে না। তো তার জন্য আমি একটু কড়াইতে দিয়ে কিছুক্ষণ ভেজে গরম করে নিলাম। আর এক পাশে আমি ফুটন্ত গরম পানি করে নিয়েছি, আর ফুটন্ত গরম পানি দিয়ে কিন্তু আমি ড্রোটা তৈরি করে নিচ্ছি রুটির জন্য। আর দর্শক, এইভাবে ড্রোটা কিন্তু তৈরি করে নিলে আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনি কিন্তু পিঠাটাকে কয়েক মাসের জন্য সংরক্ষণ করতে পারবেন, সেই ক্ষেত্রে কিন্তু খুবই ভালো হবে। তো চেষ্টা করবেন এভাবে ড্রোটা করে নিতে। আমি যেভাবে তৈরি করে নিচ্ছি, আমি ভিডিওটাকে লং হয়ে যাচ্ছে এর জন্য আমি একটু স্কিপ করে দিয়েছি, আপনারা কিন্তু দেখলেই কিন্তু বুঝতে পারবেন, ফুল ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো দেখুন, আমি অল্প অল্প পরিমাণে পানি দিয়ে খুব ভালো করে ডোটাকে তৈরি করে নেওয়ার জন্য একদম রেডি করে নিয়েছি। আর এটাকে আমি পাঁচ মিনিটের মতন ঢাকনাটা দিয়ে রেখেছিলাম। তো এখন আমি অর্ধেকগুলা একটি বড় থালাতে ঢেলে নিচ্ছি এই চাউলের গুঁড়াটাকে। তো এখন অর্ধেকটা দিয়ে তারপরে কিন্তু আমি এটাকে সাথে সাথে গরম গরম মথে তারপরে ড্রো তৈরি করে নিচ্ছি দেখুন। আর বাকিগুলা কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, এটা যখন তৈরি করা হয়ে যাবে আর বাকিটা আমি পরেও তৈরি করে নিচ্ছি। আর এখন কিন্তু এটা অনেক গরম আছে, তারপর আমি কিন্তু গরম গরমে হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, তা এতে করে কিন্তু হাতে লেগে যাবে না। আর সাথে সাথে কিন্তু আমি মথে একদম ফিনিশ করে ডোটাকে তৈরি করে নিচ্ছি, দেখেই কিন্তু আপনারা বুঝতে পারবেন।
আর দর্শক দেখে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে আসলে আমি এটাকে কতটা সুন্দর সফটি করে তারপরে ডোটাকে তৈরি করে নিয়েছি। আর চাউলের গুঁড়ার এই ডোগুলাকে যতটা মুথে নেওয়া যায় ততই কিন্তু পিঠা তৈরির ক্ষেত্রে ভালো হয়। তো এইভাবে আমি দুইটা দলা তৈরি করে নিয়েছি। আর দলাগুলোকে আমি একটি ভিজা কাপড়, সুতি কাপড়, ভিজা কাপড় দিয়ে কিন্তু এভাবে ঢেকে রাখলাম। আর রুটি বেলার জন্য আমি এখানে প্লাস্টিক নিয়েছি। আর প্লাস্টিকের উপরে কিন্তু এরকম রুটির ডোটাকে দিয়ে তারপর আমি রুটি তৈরি করে নিচ্ছি, কারণ এটাতে কোনো আমি চাউলের গুঁড়া বা আটা এরকম কোনো কিছু দিয়ে রুটিটা তৈরি করতে চাচ্ছি না। এভাবে তৈরি করে নিলে কিন্তু পিঠাগুলো আসলে খুবই ভালো হয় আর সংরক্ষণ করতে সুবিধা হবে। এর জন্য এখন আমি এখানে একটি লাভ কুকি কাটার নিয়েছি। আর এই কুকি কাটার ভিতরে আমি মাংসটাকে কিন্তু দিয়ে দিচ্ছি যাতে এটা এখানে মাংসটা লাভ সিস্টেমের হয়ে থাকে। তারপর আমি পিঠাটা কিভাবে ডিজাইন দিয়ে দিচ্ছি আপনারা কিন্তু দেখেই বুঝতে পারবেন। তো এখন আমি উঠিয়ে নিলাম। আর অপর সাইডটা আমি টেনে তারপরে এখানে কিন্তু আমি একটু হাত দিয়ে চেপে চেপে লাভ সিস্টেমটা ফুটিয়ে নিচ্ছি। তারপর আমি এটাকে শেপ দিয়ে দিচ্ছি, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। এই ডিজাইনগুলো কিন্তু খুবই ভালো লাগে, আপনারা চাইলে কিন্তু সব ধরনের কুকি কাটার দিয়ে কিন্তু এসব ডিজাইন তৈরি করে নিতে পারেন। তো দেখতে পারলেন আমি একটি কাটার দিয়ে এভাবে কেটে নিলাম। আর এটাকে এখন আমি হাত দিয়ে ডিজাইন দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু তৈরি করার পরে দেখতে খুবই ভালো দেখা যাবে, আর ভাজার পরে কিন্তু আরো সুন্দর দেখা যাবে, সেটা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন দর্শক আসলে কত সুন্দর দেখা যাচ্ছে। আর এটা কিন্তু ভেজে নেওয়ার পরে কিন্তু খুলেও যাবে না। তো আপনারা চাইলে কিন্তু এভাবে এই ডিজাইনটা রেখে দিতে পারেন। আর দেখুন আমি আরেকটি এভাবে করে নিয়েছি, আর এটা আমি রাউন্ড সাইডটা দিয়ে কেটে নিচ্ছি। আর এটাকে কিন্তু আমি কোনো ধরনের ডিজাইন দিব না, এভাবে রেখে দিব। এটাও কিন্তু দেখতে খুবই ভালো দেখা যাচ্ছে আর সহজও হয়ে গেল। তো আমি কিন্তু আরো আরেকটি এভাবে গোল গোল করে কেটে নিয়েছি প্লাস্টিকের ঢাকনা দিয়ে। আর এখন আমি এটাকে পুলি পিঠার সাইজ করে দিয়ে দিচ্ছি ডিজাইনটা। আপনারা চাইলে কিন্তু এগুলো ডিজাইনও তৈরি করে নিতে পারবেন। তো এইভাবে মোট আমি আপনাদেরকে তিনটা ডিজাইন তৈরি করে দেখালাম। আমি আমার পছন্দ মতন ডিজাইনগুলো তৈরি করে নিচ্ছি। আর এগুলো কিন্তু ভাজার পর দেখতে খুবই ভালো দেখা যাবে, আর কোনো কিছুতেই মুখটা খুলে যাবে না। তো এখন আমি কিছু পিঠা তৈরি করে নিয়েছি আর এর ভিতরে আমি ভেজে নেব। তো দর্শক এর ভিতরে কিন্তু আমি তেলটাকে গরম করে আরো কিছু পিঠা আগেই ভেজে নিয়েছি। তো আপনাদেরকে এই পর্যায়ে এই ভাজাগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো তেলটাকে কিন্তু প্রথম দিক দিয়ে হাই হিটে গরম করে নিতে হবে, তারপরে কিন্তু দেওয়ার সাথে সাথে চুলাটাকে মিডিয়াম লো আঁচ করে দিতে হবে। আর এভাবে কিন্তু উল্টে পাল্টে নিলে দেখবেন সাথে সাথে পিঠাগুলো কিন্তু এক সাইড শক্ত হয়ে গেছে। আর পরে চুলাটাকে মিডিয়াম লো আঁচ রেখেই কিন্তু এটাকে কালারিং করে নামিয়ে নিতে হবে। আপনারা যদি মুচমুচে বাচ্চাটা খান তাহলে সেক্ষেত্রে কিন্তু বেশিক্ষণ সময় ভেজে নিতে হবে। আর যদি নরম খেতে পছন্দ করেন তাহলে দ্রুত নামিয়ে নেবেন, একটু উল্টো পাল্টে হালকা কালার করে। তো আমি কিন্তু মচমচাই করব, তার জন্য দেখতেই পারবেন যে আমি কিভাবে ভেজে নিচ্ছি। আর সংরক্ষণ করার জন্য হালকা ভেজে নিলেই হবে। আর এভাবে কিন্তু আমি সবগুলা পিঠাই ভেজে নিয়েছি। আর আপনাদেরকে বলে দিচ্ছি, এগুলা কিন্তু এখন আপনারা চাইলে সংরক্ষণ করার জন্য একটি এয়ার কন্ডিশন বক্সে রেখে ডিপ ফ্রিজে কয়েক মাসের জন্য সংরক্ষণ করতে পারবেন। আর যখনই বের করবেন তখন তিন থেকে চার ঘন্টা আগে বের করে নিয়ে তারপরে কিন্তু পুনরায় আবার ভেজে নিলেই কিন্তু একদম সাথে সাথে তৈরি করলে যেরকম হয় সেরকমই হবে। এর জন্য আটার খামিটা ওভাবে করে নিলে ভালো হয়। তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর একবার হলো বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। তো আজ এই পর্যন্তই, আর একদিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।